গত পর্বটা আমি এখান থেকে শেষ করেছিলাম। আমি আর সনি দুজনে মার্কেটে আসছি চুলা কিনতে। তো আমার চুলোর যে অবস্থা সেটা তো তোমরা সকলেই জানো, কালিতে ভরপুর। তো ওই চুলোটা আমি কেন ছাড়ছিলাম না, কারণ হচ্ছে যে ওটা আমার বড় ভাই আমাকে গিফট করেছিল। ওটার প্রতি মায়া মমতা ভালোবাসায় যারা ভাই বোন আছে যাদের, তারা বুঝতে পারো যে ও চুলোটা যত কিছুই হোক ও চুলোটা আসলে কতটা আদরের, হ্যাঁ, এবং কতটা স্নেহ মানে শান্তির আর কি আমি বলবো। কারণ আমার বড় ভাই আমাকে গিফট করার পরে থেকে ওই চুলোটা মানে হেল্পিং হ্যান্ড মুছুক ঝাড়ুক নাই বা করুক, আমি প্রতিদিন ওটাকে ঝেড়ে মুছে তকতকে করে রাখতাম। ভাইয়া দিছে ভাইয়া দিছে এরকম একটা মনে মনে একটা মানে বুলিয়া ওড়াতাম, মানে এটা শান্তি অন্যরকম, প্রশান্তি আলাদা। এটা যারা তোমরা আমাদের মতো আমার মতো তারা বুঝতে পারো। কিন্তু এখন দেখি আর পারছি না, না আর সম্ভব না। কারণ কালিতে গ্রামের মাটির চুলোর কালি একরকম উঠে যায়, আর এ কালিটা জানি কেমন। আর এত মেকার দেখালাম, ওনারা কিছুতেই কেউই রাজি হচ্ছে না কালি ঠিক করার জন্যে। তো অগাত্যা বাধ্য হয়ে অপেক্ষা করতে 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 এই যে মেকারের এখন আর পারছে না। তো ইন the mean time আমি কিন্তু চোদ্দোশো টাকা খরচ করে ওটাকে আবার সারিয়েছিলাম যে আমি এই চুলো আমি ছাড়বো না, সব কিছু ছাড়লেও এই চুলো আমি ছাড়বো না। তো এখন বাধ্য হয়ে আর পারছি না। এক দুই মাস ঘর মানে পাকঘর চুলো সব কিছু একাকার কালিতে, আর এক পাশ জলে তো জ্বলে না, মানে অনেক কষ্ট আর কি। তো জ্বালানোটা যদিও পরে ঠিক হয়ে গিয়েছিল চোদ্দোশো টাকা দিয়ে সারানোর পরে। এখন কালির অবস্থা তো বলেই দিলাম, আর খুব নোংরা লাগছিল। তো যাই হোক, এখন সনিকে নিয়ে আজকে চিন্তা করলাম যে আজকে চুলো কিনতেই হবে। ওই কিনে দেন হচ্ছে ঘরে চলে আসলাম। আর ঘরে এসে এই যে দেখো আমার বাবু, সে কিন্তু এই যে আর নামবে না। শীত পড়ার পরে থেকে উল্টা পাল্টা বসে, আর বসে এই যে তার মতো সে পয় পরিষ্কার হয়। তো আমরা তিনজনই একত্রে ছিলাম, প্রিয়ন্তী তো বাইরে, সে ও তো শ্যুট নিয়ে ব্যস্ত। তো এখানে আর কি তাই একটু ভিডিও করে নিলাম যে দেখো ওর কি অবস্থা আর কি। কিছুক্ষণ আমার গায়ে থাকে, আবার কিছুক্ষণ ওর বাবার গায়ে থাকে। তো এরকম করে মানে পর্যায়ক্রমে সে আমাদের দুজনকেই ব্যবহার করে আর কি। তো কি আর করার, ভালোবেসে ফেলেছি, কিছু তো করার না। আর আমাদের কাছে ভালোই লাগে বিড়ালের এসব অ্যাক্টিভিটিস।
তো যাই হোক, চুলোর কথা যাই বলছিলাম, চুলো কিনতে গিয়ে দেখা গেল টুকিটাকি মানে একটু হাতের চুড়ি প্লাস একটা মালা কিনলাম। আর চুলো কিনে নিয়ে আসলাম কত, সাড়ে ষোলোশো, মানে প্রথমে পঁচিশশো চেয়েছিল, তো বললাম না যে সনি দাম দর করতে পারে, আমি হলে পঁচিশশো দিয়েই কিনে নিয়ে আসতাম। তো আমাকে ও টিপ দিয়ে বলল যে কিনবা তাহলে দাম করি। তো আমি বুঝে উঠতে পারছিলাম না যে দাম আবার কি করবে। তো আমি বলছি হুম, তো ও ষোলোশো বললো, পরে সাড়ে ষোলোশো দিয়ে দেন হচ্ছে কিনে নিয়ে আসলাম। এলজি কোম্পানি, কোম্পানিটাও খারাপ না। তো দেন আর কি স্বস্তি আর কি। আর আমার চুলোটা নামিয়ে রেখে দিলাম, স্মৃতি হিসাবেই থাক, ওটা না হয় স্মৃতির খাতায় বন্দি করে রাখলাম। তো যাই হোক, পরের দিন চলে আসলাম। দেখো এই যে কাঁথা বালিশ যেভাবে দেয় সেভাবে দিয়ে এখানে আমার প্রিয় জায়গা ওই গাছটা দেখি আর চা খাই। এর মধ্যে চলে আসলো হেল্পিং হ্যান্ডস, তো উনি ওনার কাজ করে যাচ্ছিল। আর আমি এখন আজকে নতুন চুলায় রান্না করব সেটা নিয়েই আলোচনা করছিলাম। আমার হেল্পিং হ্যান্ডসও মানে খুবই বিরক্ত হয়ে গিয়েছিল এই চুলোর কারণে, কারণ ওনাকেও ধুতে হতো আর উনি তো রুটি বানায়, উনি তাও বানাতে পারছিল না, শুধু বলছিল যে আপু সম্ভব না এভাবে ইয়া করা। আর দেখো এখানে অনেক কিছু ধোয়ার জন্য ভিজিয়ে রেখেছে বালতিতে। তো আজকে হচ্ছে ধোয়া, আজকে মানে আমি একদিন ঘর মোছাই আর একদিন হচ্ছে কাপড় কাচাই। আর উনি যেদিন বাসায় থাকে সেদিন আমি যদি ঘর মোছার মানে ইয়াটা নাও থাকে সেদিন আমি বলি যে না আজকে তুই কাজ করো, ঘরটা মুছে দাও। আর এই যে আমার চুলো দেখো এখানে আটার পানি সিদ্ধ দেওয়া হয়েছে, এই হচ্ছে গিয়ে আমার চুলো। এই চুলোটাই কালকে গতকালকে রাতে কিনে নিয়ে আসলাম। তো ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এক বছরের দিয়েছে, তো আশা করি দুই তিন বছরে কিছু হবে না। আর ওনাকে বললাম এই যে যা কিছু আছে কালি মাখা সব কিছু ধুয়ে দিবা আমাকে, এই যে নিচে রেখে দিয়েছি যে আমি আর ধুই নেই, একদম ছাই ভীম সব কিছু মিলিয়ে দেন হচ্ছে ধুয়ে দিবা, নিচ টিচ সব কিছু পরিষ্কার করে দিবা। আর একদিনে তো হবে না বলো, তো অল্প অল্প করে মানে দিবা। আর এখানে ওই যে ভাজি কেটে রেখেছে, ভাজি ওই যে দেখো আমি কিন্তু একের পর এক দিয়েই যাচ্ছি। তো উনি ভাজি কেটে দেন হচ্ছে যে আমি বলছি যে এক কাজ বাড়িয়ে করো, তোমাকে আমি এক কাজ বাড়তির টাকাটা দিয়ে দিব, কোনো ব্যাপার না, কিন্তু তারপরেও আমার পাকঘর পরিষ্কার করে দাও। পাকঘর অপরিষ্কার হলে বলো সমস্ত ঘরটাই কিন্তু অপরিষ্কার থাকে বলো, এটা কিন্তু সত্যি কথা।
তো যাই হোক, ওখানে ওই যে দেখছো এটা কিন্তু হচ্ছে গোজ আলু আমাদের এলাকায় বলে, যেটা মাটির নিচে হয়। তো আমার হাজব্যান্ড গিয়েছিল প্রজেক্টে, প্রজেক্ট থেকে আসার সময় ওই যে আটি বাজার থেকে এই যে তেল আর গোজ আলু সামনে পেল, এই নিয়ে আসলো। তা আমি আজকে ওটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর কি। ও খেতে খুব পছন্দ করে। আর আগের যে তেল, এটা দেখো একদম এই যে অল্প একটু আছে, এজন্য তেল একটা আনতে বললাম। তো আটি বাজার থেকে তেল আনলে হয় কি, একদম ঘানি তেলটা পাওয়া যায়, আর হচ্ছে গিয়ে ইউজ করলে বোঝা যায় যে তেলটা কতটা খাঁটি, আর এদিক থেকে কিনলেও তাও বোঝা যায়। তো দেখো আমি কিন্তু নূতন করে এই যে লুসনি হাতা যেটাকে বলি, হাতা প্লাস এই যে ধোয়ার যে জিনিসপত্র, এগুলো সব হ্যাঁ আমার হেল্পিং হ্যান্ডকে বের করে দিচ্ছি। কারণ হচ্ছে যে আগের যে ধোয়ার জিনিসপত্রগুলো তো কালো হয়ে গিয়েছে কালিতে, কালির অন্য। তো এখন হাতাগুলো আমি বলছি যে ওগুলোও ফেলে দাও, এই যে নূতন হাতা, এই নূতন হাতা নিয়ে নাও, এগুলো একদম ইনটেক। এই যে এগুলো বের করে ওনাকে দিলাম। তো চুলা পেয়ে মনে হয় যেন উৎসব শুরু হয়ে গিয়েছে। তো আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর তোমরা নূতন হয়ে থাকলে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি একটু এগিয়ে যেতে মানে পারি আর কি। খুব ভালোবেসে এই কাজটা আমি করি, কোনো মানে উদ্দেশ্য নেই যে আমার এখান থেকে আর্নিং করতেই হবে বা হ্যান ত্যান এরকম কিছু, শুধুই মানে জিনিসটা স্মৃতিগুলো ধরে রাখার জন্যেই আর কি এই কাজগুলো করা। তো দেখো এই যে শুক্রবার যেহেতু আজকে, তো উনি নামাজে চলে যাচ্ছে, নামাজের জন্য তৈরি হচ্ছে, তো গোসল টোসল করে তো আমি একটু আর কি বললাম যে বাইরে থেকে, কারণ শুক্রবার দিন মসজিদের সামনে টুকিটাকি ফল মূল শাক সবজি এগুলো পাওয়া যায়, তা বললাম পেলে নিয়ে এসো। তো আমি রান্না টান্না অলমোস্ট হয়ে গিয়েছে, আমি আর কি বসে বসে টিভি দেখছিলাম আর ওদের অপেক্ষা করছিলাম। তো উনি চলে আসলো নামাজ থেকে, প্রিয়ন্তীর একটা পার্সেল আসছে। তো পার্সেলটা হচ্ছে একটা বিছানার চাদর আর কি। তো আমি আর খুলিনি, আমি কি করলাম যে ওর রুমেই রেখে আসলাম যে নাও তোমার পার্সেল, তুমি খুলো। পরে দেখলাম যে ওর হচ্ছে যে একটা বেডশিট, ওই প্রমোট ভিডিও করার জন্যেই আর কি দিয়েছে। তো দেখো আমার বিড়ালের অবস্থা, যা কিছুই আনা হোক না কেন সব কিছু তার তদারকি করতে হবে, যাচাই বাছাই করতে হবে। তো যাই হোক, এই আর ছুটির দিনে যেটা হয় যে আমার হাজব্যান্ড একটু আমাকে নিয়ে মানে ভিডিও টিডিও করে। আর এই যে দেখো চাদর, এই চাদর প্রিয়ন্তী বের করেছে, বের করে বলে যে খুলো দেখো। তো দেখলাম চাদরটা বেশ ভালোই, এক কালার নেভি ব্লু, একদম ডিপ নেভি ব্লু যেটা ওটা, এবং দুটো বালিশের কাভার আর কি। এই যে কোম্পানি কি বলে, এই কোম্পানি থেকে।